তাহিরপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের ছয় নং সদর ইউনিয়নের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে সাদিকুল ইসলাম বাচ্চুর প্রতিবেদনে। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন তাহিরপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহিন মিয়া, সঞ্চালনা করেন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ডক্টর হাবিবুর রহমান। প্রধান অতিথির বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মুনাজ্জির হোসাইন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ছাত্রনেতা জাহাঙ্গীর আলম। আরো বক্তব্য রাখেন তাহিরপুর উপজেলা যুব দলের আহ্বায়ক মোহাম্মদ এনামুল হক এনাম, জামালগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ওহিদুজ্জামান, সুনামগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক দেবাশিস রায়, জুবায়ের আহমেদ সহ জেলা উপজেলা অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
আশ্বস্ত করতে চাই, আজকের এই ইউনিয়ন কর্মী সভা থেকে আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, আগামীতে যে ইউনিয়ন কমিটি গঠন করা হবে সেই ইউনিয়ন কমিটি হবে বিগত সতেরো বছর যারা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে, জেল কেটেছে, দুর্দিনে ছিল, আমাদের আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বিভিন্ন প্রকার মামলা হামলায় নির্যাতিত হয়েছে, ফ্যাসিস্ট খুনি হাসিনার বিরুদ্ধে রাজপথে অবস্থান নিয়েছে, ফ্যাসিস্ট খুনি হাসিনার রক্তচক্ষু উপেক্ষা করে প্রত্যেকটি আন্দোলন সংগ্রাম সফল করেছেন, তাদেরকে দিয়ে ইউনিয়ন কমিটি গঠন করা হবে ইনশাআল্লাহ। আমি উপজেলার আহ্বায়ক সদস্য সচিব সহ উপজেলা নেতৃবৃন্দদেরকে বলতে চাই, আপনারা ইউনিয়ন কমিটি গঠন করবেন, আপনারা লক্ষ্য রাখবেন যাতে এই ইউনিয়ন কমিটিতে আওয়ামী লীগের সাথে যারা যুক্ত ছিল, আওয়ামী লীগের সুযোগ সুবিধা নিয়েছে, আওয়ামী লীগের বিভিন্ন সংগঠনের সাথে যুক্ত আছে, আওয়ামী লীগের কমিটির সাথে যুক্ত আছে, এমন কোন ব্যক্তিকে যদি আপনারা কমিটিতে অন্তর্ভুক্ত করেন তার দায়ভার আপনাদের নিতে হবে। আমরা যদি কমিটি ঘোষণা করার পরে এমন কোন ব্যক্তিকে পাই, ওই ব্যক্তির বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার পূর্বে আমরা আপনাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করব।
ভোটের অধিকার ফিরিয়ে আনার সংগ্রাম এবং গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনার সংগ্রাম, সেই সংগ্রামে আজকের এই নেতৃত্ব আগামী দিনে রাজপথে ভূমিকা রাখবে এবং সবার।
নেতা জনাব মুনাজ্জির হোসেন, সুনামগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আরো উপস্থিত আছে।
বাদল মিয়া সাহেব উপস্থিত আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা।
স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আমার তাহিরপুর উপজেলা যারা বাইরে থেকে এসেছেন, আপনারা সবাই কষ্ট করেছেন, তাহিরপুর উপজেলা থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং আজকে সভা সমাপ্তি ঘোষণা করা জানাই। সবাই।